দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম সামনে একটি চমৎকার গাভী বাছুর, কোয়ালিটি ফুল।
এটি হলো কামালা ছোট ভাই।
আর আমরা দেখছিলাম এখানে আহ তোতা ভাইকে গরুটি দেখছেন। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। অবস্থা এই যে আমদানি মোটামুটি আছে, খুব বেশি কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ, কেনাকাটা করা যাচ্ছে। আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে। আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর দেখছেন তোতা ভাই। আমরা এই গরুটি নিয়ে কিছু কথা বলবো। আচ্ছা, বাচ্চা কি বেটা না বেটি? বেটা বাচ্চা। দাঁতে কয়টা এটা?
চার দাঁত, চার দাঁতে পরে ছয় দাঁত, চার দাঁত বলতেছে যে
আচ্ছা, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে। দুধে কয়টা?
দাঁতটা দেখতে হবে।
হুম, ঠিক আছে।
কথা দুই রকম করলে তো একজনে করেন বলে চার দাঁত, একজনে করছেন ছয় দাঁত, ওই জন্য দেখলাম। হ্যাঁ, চার দাঁতের তো ছয় দাঁত হচ্ছে কেবল।
আচ্ছা,
দুধ করা হবে ভাই
দুধ গ্যারান্টি
তলা বড় আছে, অত দুধ হবে না, চোদ্দ পর্যন্ত হবে।
কত কেজি হবে? চোদ্দ পর্যন্ত হবে। আচ্ছা, আমরা দেখছিলাম এই গাভী বাছুর
কত পাবেন? বেচা কেনা দাম কত?
দাম চাইলে বাবা দুশো চল্লিশ তো দিবা তোমার কাছে বাবা।
দামাদামিটা চলছে, আমরা দেখছিলাম।
রাতে চারটে ছটা দাঁত হচ্ছে, আঠারোশো পাইবেন, টাকা কথা গরু নিলে একেবারে বুঝছেন দশ হাজার কম কমা।
না,
কত বলছেন?
ষাট ভাঙতে বলেছে,
ষাট ভাঙতে কত চাইছে উনি?
উনি পঁচাত্তর কথা বলবো।
পঁচাত্তর। চার দাঁত, চার দাঁত।
দেখেন তলা কত সুন্দর তলা, তলা তলা পিছন দিকে বের হয়ে গেছে, চামড়া পাতলা,
আচ্ছা আচ্ছা, চামড়া পাতলা।
চামড়া দেখেন কত পাতলা, চামড়া লুজও আছে, চামড়া পাতলাও আছে। হ্যাঁ, আসল করে পিছন দিকে তলা বের হবে।
চার দাঁত। মজা বাচ্চা না, পঁচিশ ছাব্বিশ দিন বাচ্চা, পঁচিশ ছাব্বিশ দিন বাচ্চা, পঁচিশ ছাব্বিশ দিনে মোটামুটি ভালোই তো বাচ্চা।
কি বাচ্চা, বেটা না বেটি?
বেটা বাচ্চা, বেটা
ষাঁড় বাচ্চা, ষাঁড় বেটা বাচ্চা, পঁচিশ ছাব্বিশ দিনে বাচ্চা, বাচ্চা মোটামুটি
ষাঁড় বাচ্চা, বেটা বাচ্চা।
আমার পক্ষে এগুলো কোনো সমস্যা নাই, নড়াচড়া হাত টাত কোনো কিছু নাই, যেটা মন চাবে।
গরু জাতে মানে ভালো হবে, জাতে মানে ভালো।
গরু জাত গরু এটা, এর উপর আর জাতি হয়
গরু গলা চিকন,
আচ্ছা, গলা চিকন।
গরু, এর উপর আর জাত গরু হয় নাকি?
গলা চিকন, পিছন দিকে চওড়া আছে।
সিংটা মাগি, সিংটা না সিং কি হয়েছে বাজি? সিং কি হয়েছে?
মালদাম কত মালদাম?
দাম চাওয়া দাম দুইশো ষাট চাওয়া, তিরিশ করে দেন জান, বেকার হলে বেশি চালাম না, তিরিশ।
দুশো ষাট। বেচা দাম? হ্যাঁ, বেচা কেনা দাম কি মজান?
কন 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 আপনি করলে হবে।
পঁচাত্তর দেয় মজান।
পঁচাত্তর।
হ্যাঁ,
এলে গরু ক্রস গরু, এই যে ক্রস গরু, এলে কিনবে লাভ আছে
আশি ভাঙে একটু বেচবেন না? গরু ভালো আপনার, আমি গরু আপনার খারাপ বলি নাই, গরু
দুইশো এমরে হবে না। হ্যাঁ গরু দেখেন আগে, গরু দেখেন আগে, দেখেন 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 গরু ভ্যান ট্যান, গরু দুধে বাচ্চায়, গরু জাত পয়েন্ট
গরু আপনার জাত পয়েন্টটা ভালো, গরুর জাতে পয়েন্টটা ভালো আপনার, গরুর জাতে পয়েন্টটা ভালো।
এলে গরু যদি এলে পঁচাত্তর আর আশি হাজার দাম করেন তাহলে গরু কি হবে?
কি করতে পারে জানা
এটা তো আর ক্রস গরু না, এটা ক্রস গরু
দেওয়া যাবে মজা?
না ভাই, এগুলো দাম দেওয়া যাবে না ভাই, পার হয়ে যাওয়া কথা বলা
আশি দিব দাম দিলে কোন কোন নরম করে
না। আমি দিবে তো না খুশি, আপনি দেখেন ভালো করে দেখেন।
দুধ আপনার, আপনি যেটা বলতেছেন জেনুইন কটা দুধ হবে একবারে একই রেট, মানে কোনো
আমি যে গরুর দুধ যদি আঠারোর নিচে আসে তো ফেরত নিবো আমি গরু। আঠারোর নিচে যদি আসে দুবেলা, দুবেলা
বাট ভালো আছে, কলম বাট।
বাট ভালো আছে।
একটু হাতের আঙ্গুল বাবা চারটে সমান হয় না বাবা।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
বাচ্চা হাই ভোল্টেজ বাচ্চা একবারে,
হাইব্রিড বাচ্চা, হাইব্রিড
না বাচ্চা
টাকার গরুর সাথে বাচ্চা নাই চাচা।
বাচ্চা হাই কোয়ালিটি বাচ্চা।
হাই কোয়ালিটির বাচ্চা। আচ্ছা, আমরা দেখছিলাম হাই কোয়ালিটির বাচ্চা।
চার দাঁত বয়স, চার দাঁত।
দাম দাম কেমন চার
এ গরু দাম চাইছে দুশো দশ ভাই, নব্বই দাম আছে ভাই,
দুধ কটা দিবেন?
দুধ বারোটা দেবো।
হ্যাঁ, তো বারো লিটার দুধের গাভী নব্বই সালে একটু বেশি হলো না?
বারো লিটার দুধ দিবেন,
হ্যাঁ বারোটা,
বারোটাই আছে ভাই, বারোটা।
বারোটায় আছে।
মিথ্যা কথা বলে চোদ্দ পনেরো।
না ঠিক আছে।
দাঁতে কটা ভাই?
তাতে চারটে
দাঁতে চারটা।
বাচ্চা আছে, হাইব্রিড বাচ্চা।
হাইব্রিড বাচ্চা।
সত্তর সত্তর মিথ্যু নাই, সত্তর ঠিক ওর মাঝারি কোয়ালিটি,
মাঝারি কোয়ালিটির,
দশের নিচে থাকবে, দশটা সাড়ে নয় দশ এরকম থাকবে। বাচ্চা বড় হয়ে গেছে মোটামুটি, দুই মাসের কাছে চলে গেছে বাচ্চা।
বাচ্চা বড় হয়ে গেছে,
হ্যাঁ, দুই মাসের কাছে চলে গেছে, দশটা পর্যন্ত থাকবে দুধ।
দুই মাসের কাছে চলে গেছে। হ্যাঁ,
হুম,
দাম তাহলে দুশো দশ ভাই। আরে কও একবারে কয় দাও, একবারে কয় দাও।
ছয় দাঁত হচ্ছে।
আর বাচ্চা গাই ভালো করে দেখো ভাই, গরু নিয়ে যান,
হ্যাঁ,
বাট আছে, কলম বাট আছে।
মেলা টাকা লাভ হবে ভাই, মেলা টাকা লাভ হবে যান।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
ছয় দাঁত, দাঁত দেখুন, ছয় দাঁত, বাষট্টি একশো।
আচ্ছা, কত বলছেন দাম? কত চাইছে উনি?
উনি তো পঁচাত্তর চাই।
পঁচাত্তর।
বাচ্চাটা গাভী করা যাবে।
গাভী করা যাবে। এই যা, এই যা হয়ে গেল, এই যা হয়ে গেছে। আচ্ছা হয়ে গেল,
এই পাকে নাও,
যা হয়ে গেল। আমরা দেখছিলাম, নিয়ে যাও নিয়ে যাও।
না না, ঠিক আছে, ঠিক আছে, নাও।
তোমার কোনো গরু নিও
আমরা দেখছিলাম হয়ে গেল গাভী বাছুরটি। কত হইলো তোতা ভাই?
হ্যাঁ, পঁয়ষট্টি।
কত হইলো? পঁয়ষট্টি।
এই যে বাচ্চা দেখেন, এই যে বাচ্চা দেখেন, বাচ্চা গাভী তৈরি করা যাবে, সেই বাচ্চা।
আচ্ছা, আচ্ছা সেই বাচ্চা।
হ্যাঁ, এইটা ওইটার মধ্যে একটু কম আছে, ওইটার মধ্যে একটু কম আছে, কিন্তু এটার মধ্যে আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই যে লেন্স দেখেন, কত খাটো লেন্স, এই যে লেন্স দেখেন,
বাচ্চাটা দাঁত
বাচ্চা বেটি না,
বেটি বাচ্চা,
দুধ কটা বারোটা আছে।
দাঁতে কয়টা? দাঁতে
জুয়ানি হচ্ছে,
জুয়ানি হচ্ছে।
জুয়ানি।
দুধ কয় কেজি হবে? দুধ বারো।
উনি বলতেছে বারো,
গাভী বাছুর আমরা দেখছিলাম।
দশটা সাড়ে নয়টা দশটা।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির।
তলা একটা জায়গাটা ভালো, তলা, হ্যাঁ তলার জায়গা ভালো, তলার জায়গা ভালো।
হ্যাঁ, জায়গাটা ভালো, জায়গা ভালো।
সাড়ে নয় দশ হবে,
হ্যাঁ, সাড়ে নয় দশ হবে। আচ্ছা, কত বলছেন?
চল্লিশ বলেছে উনি, বলে তো দেড়শোর উপর।
কত চাইছে উনি? দেড়শোর উপরে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
পড়ে গেল।
কয়দিনে বাচ্চা ভাই?
বেটা বাচ্চা লাথাচ্ছে গরুটি, দুষ্ট। দাঁতে কটা? দাঁতে?
একবারে নতুন জীবন, এখন গালি সমান হয়নি।
আচ্ছা, গালি সমান হয়নি। দেখছিলাম এখানে দাম কত বলছেন?
জোয়ান হয়েছে। আমি একশো ভাঙতে বলেছি, শেষে একশোই বললাম।
কত চাইছে উনি শেষমেশ?
দুধ বলে চার কেজি, চার কেজি দুধ, চার কেজি দুধের দুই কেজি আড়াই কেজি হবে
দুই আড়াই কেজি,
ভাই। আর একটু সর, কাজ করতেছি তো, আর আর এর মধ্যে আছে, একটু সরতে হবে তো। চার কেজি দুধ পুরো আছে ভাই এটা, দুই আড়াই কেজি।
দুই আড়াই কেজি হবে। আচ্ছা, কোথায় কার খামার জন্য কিনতেছেন ভাই? আমরা দেখছিলাম এখানে
হ্যাঁ কি বললেন?
কোথাকার খামার জন্য কিনতেছেন?
সিলেট
সিলেট। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন একটু।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।